নে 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 তাহলে কর। আগে কতটা নড়ে ওটা দেখাই, বড় হয়ে দেখতে পাবি।
না।
এখন তো আগের ভিডিওগুলো দেখে কি হাসিস না, ওরকম হাসতে পাবি।
না, আমার কানে
ওটা ভেড়া নয়, ওটা সাইডে হয়েছে, এটা ভেঙে ফেললে এটা সরে আসবে। আগেরটা এরকম হয়েছিল না, সাইডে হয়েছিল, ওইটা পরে চলে আসছে না,
এটা শক্ত হয়ে গেছে।
শক্ত হইলো, এইটা ভেঙে ফেললে ওইটা আর সরে আসবে। জিভে দিয়ে এরকম করবি, জিভ দিয়ে চলে আসবে সোজা।
না, তুমি হাতে না মোবাইলটা।
এখন সোনু সেকেন্ড দাঁত ভাঙবে। ফার্স্ট দাঁত তোমরা দেখেছিলে ভেঙেছে ওর পাপা, আজকে সেকেন্ড দাঁত সোনু ভাঙবে।
ফার্স্ট দাঁতটা দেখাও তো, দেখা না।
ফার্স্ট দাঁত এখনও আছে, আরে আছে থাক। এই এইটা ভেঙে দুইটা একসঙ্গে রাখবা, তারপরে দেখাবা দুইটা। দেখো আমার সেকেন্ড দাঁত।
আজকে হলো নয় জানুয়ারি বন্ধুরা, আর এখন রাত্রি মোটামুটি বেজে গেছে দেখো দশটা বেজে পঞ্চাশ মিনিট। এখন ও দাঁত নড়াচ্ছে। আমি বলছি তুমি দাঁতটা নড়াও না নড়াও না, এরকম করে করে কতদিন হয়ে যাচ্ছে। দাঁতটা কিন্তু প্রচণ্ড পরিমাণে নড়ে, আর ওদিক দিয়ে একদম বড় দাঁত বেরিয়ে গেছে, একদম নতুন দাঁত গজিয়ে গেছে, তবুও ভাঙে না, আমাকেও ধরতেও দেয় না।
দেখো দেখো দাঁতটা একবার সেই হেলে আছে, দেখো কতটা কতটা মানে নড়া চড়া করে, একটুখানি লেগেছে তাই ভয় পাচ্ছে।
তো বলছে আমি নিজেই চেষ্টা করব। অনেক বকাঝকার পর আজকে দেখো নিজেই ও চেষ্টা করছে। মাঝে মধ্যে নড়ায় অবশ্য, কিন্তু ভাঙতে ভীষণ ভয় পায়। তো যাই হোক, আজকে একটা সুতো দিয়ে এরকম করে বললাম যে বেঁধে দেই, তুমি চেষ্টা করো।
দেখাইতে পারছি না।
বলে ঠিক আছে বেঁধে দাও। তো আমি এই যে এখন ওকে একটু বেঁধে দেবো, একা একা চেষ্টা করবে, জানি না পারবে কি না, তো দেখা যাক কী হয়।
হ্যাঁ, মুখের সামনে লাইট লাগতেছে।
আবার আমি বলছি একটু দেখাই, দেখাতেও দেবে না।
হুম,
দেখো বলছে দেখাবে না, ওর আবার খুব প্রেস্টিজ।
দেখো কতটা নড়ে,
তো যাই হোক, তবুও আমি একটু করে তোমাদেরকে দেখাচ্ছি, এগুলোই স্মৃতি হয়ে থাকবে বলো, বড় হয়ে এগুলোই কিন্তু ও নিজে দেখবে আর হাসবে।
দাঁড়া, আগে এটা এমন এমন করি গোল গোল।
তো সেই জন্য আমি একটু করে তুলে তুলে রাখি যে কোনো মুহূর্তগুলো ওর।
হুম, এটাকে বন্ধ করে যখন
তো একটু করে নড়াচ্ছে, আবার ওর দিদুকে দেখাচ্ছে, দেখো দিদু আমার কতটা নড়ে। ওর দিদু বলছে বাহ, ওর দিদু ইন্সপায়ার করছে, বলছে করো, এই দেবো সেই দেবো এই করবো, তবু ও কিন্তু ভাঙতে ভয় পাচ্ছে। তো এই চেষ্টাটা করে আর কি, নড়াই চড়াই করে করে অনেকটা কিন্তু একদম মানে উঠে এসছে, নরম হয়ে গেছে। আর একটুখানি বাকি আছে, ওইটুকু নিয়েই ও ওই যে পড়ে আছে, ভাঙবে না। দেখো কতটা নড়ে গেছে দাঁতটা, দেখেছ?
দেখছিস কতটা নড়ে, টান দাও ওটা।
তারপরেও ভাঙার ভয় পায়। তো কী আর করা যাবে, ওর পাপা বাড়িতে থাকলে আবার এক চুটকিতেই কাজ হয়ে যেত।
এই দেখো কতটা একটুখানি লেগেছে খালি।
হ্যাঁ, এর আগেরটা ওরকম করে ভেঙে দিয়েছিল।
দিদু
বলে বাবা আসো আসো দেখি একটু দেখি কীরকম কতটা নড়ে, করে করে মুটুস করে ভেঙে দিয়েছে।
ঘুমাক দিত থাক,
ও নিজেও নাকি টের পায়নি একদম। আর আমি আবার এতটা ভীতু, আমার ভয় লাগে প্রচণ্ড যে আমি যে ভেঙে দেবো সেই সাহসটাও আবার আমার নেই, যদি ব্যথা পায় এই ভয়ে আমি নিজেও টানতে সাহস পাই না।
ঠিক করো দেখি।
তো যাই হোক, পরদিন সকালবেলা আবার ফিরে আসলাম বন্ধুরা। আজকে হলো দশই জানুয়ারি। গুড মর্নিং সবাইকে, আর নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা, বড়দের জন্য রইল অনেক অনেক শ্রদ্ধা প্রণাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি এখন।
আজকে জলখাবারে আছে এই যে দুধ, রুটি আর সাথে একটুখানি মুড়িও দিয়েছে মা, যে মুড়ি দুধ দিয়ে খাবো বলে।
চালতা সিদ্ধ করে লবণ লঙ্কা মেখে এরকম করে বলে।
আর এদিকটা দেখো মা আজকে চালতার চাটনি করবে, তার জন্য চালতাটাকে ভাপিয়ে নিয়েছে। আর ওই ভাপা চালতাটা না লবণ লঙ্কা দিয়ে নাকি খায় অনেকে, তো মা সেটাই ট্রাই করছে, ও বলছে দারুণ টেস্টি। তা আমিও ট্রাই করে দেখলাম, ঠিক আছে খাওয়া যায়, খারাপ না। তো যাই হোক, মানে চিনি দিয়ে চাটনি বানানোর পর আমার বেশি ভালো লাগে। আর এমনি করে এরকম করে খেতে গেলে একটা কীরকম যেন একটা গন্ধ নাকের মধ্যে লাগছে আমার, বাকি ঠিক আছে, অতটাও খারাপ না খেতে। তো যাই হোক, এবারে আমি চলে এসেছি ছাদে, কাপড় চোপড়গুলো ধোবো, সোনুকে পরিষ্কার করিয়ে দিয়ে মানে চান টান করিয়ে ওকে তেল টেল মালিশ করে সাজুগুজু করিয়ে দিয়ে এবারে আমি এখানটায় লেগে পড়েছি কাপড়গুলো ধুতে। আজকে মাথাটা শ্যাম্পু করেছি, মানে ইদানিং একবারে মাথায় তেল দেওয়া চলছেই চলছে আমার। আসলে মাথাটা ব্যথা করে, যে জন্য হয়তো আমার মাথায় কেউ ম্যাসাজ করে দিল তেল দিয়ে, আমি কারো মাথায় করে দিলাম, দিদিদের সঙ্গে এরকম চলছে আর কি। একবার দিদির মাথা আমি টিপে দিই, আমার মাথা দিদি টিপে দেয়, দিদিরও মাথা ব্যথা প্রচণ্ড আর আমারও। তো এই রুটিন চলছে আমাদের। মাথায় যদিও আমরা সপ্তাহে সেরকম তেল দিতাম না, এই মাথা ব্যথার চক্করে আমাদের তেল দেওয়া হয়ে যাচ্ছে। তো এই যে মাথাটা শ্যাম্পু করে নিয়েছি, শ্যাম্পু করে চান টান সেরে এই যে কাপড়গুলো এখন ধুচ্ছি। তো চলো এবারে কাপড়গুলো ধুয়ে মেলে দিই।
ব্যাস কাপড়গুলো সব মেলে দিলাম। আর দেখেছ ছাদটায় কি সুন্দর, প্রত্যেক দিন পাখি এসে বসে, উড়ে যায়, খুব ভালো লাগে দেখতে। আর আমার ছেলে কিন্তু আজকাল মন্দ শ্যুট করছে না বলো, খুব সুন্দর শ্যুট করেছে। কিন্তু ছোটো বাচ্চা তো হাতটা একটু নড়াচড়া করে, এই যা, বাকি কিন্তু শ্যুট করার ধরন দেখেছ, খুব সুন্দর করে করেছে। তোমরাই বলো ওর মাসিরা ভালো হয়েছে কি না। তো যাই হোক, এবারে আমি স্নান করে চলে আসলাম ওর ছাদে। এবারে তেল তেল মেখে নিচ্ছি, ওই তেল আবার মুখেও মাখছি। শীতের দিন তো একটু তেল মানে মুখে মাখাই যায়, কোনো ব্যাপার না।
এটাই মুখে লাগাবো। বন্ধুরা, সোনুকে স্নান করিয়ে দিলাম, স্নান টান করিয়ে আজকে মাথাটাতে শ্যাম্পু করলাম, কারণ কালকে তেল দিয়ে দিয়েছিল মা। মাথাটা শ্যাম্পু করে চান টান করে আসলাম, এখানটায় কাপড় ধুয়ে মেলে দিলাম। দিয়ে হচ্ছে
মামা এখনই ছায়া পড়লো না,
হুম হ্যাঁ, দিয়ে ভাবলাম যে সোনুকে যে তেল দিয়ে দিয়েছিলাম বোতলটা এখানেই আছে, তো একটু তেল দিই আমিও।
আবার রোদ্দুর আসলো।
আর আজকাল খুব একটা রোদ দেখা যাচ্ছে না, তো সেই জন্য ঠান্ডা লাগছে, দুদিন ধরে ঠান্ডা লাগছে। দেখো এখন মনে হচ্ছে চারিদিকে কুয়াশা কুয়াশা, মানে দূরে দূরে এরকম লাগছে, মনে হচ্ছে কুয়াশা এখনো আছে এরকম লাগছে।
মামা মোবাইলে কুয়াশা কুয়াশা মনে হচ্ছে না, লেকিন দেখো আমাদের এখানে চোখ দিয়ে দেখা যাচ্ছে কুয়াশা।
হুম হুম।
আমি kalpana barman, আমাদের ছোট্ট চ্যানেল, আমাদের সবার চ্যানেল kalpana barman থেকে বলছি, ছোট্ট এই ডিস্ট্রিক্ট কোচবিহার থেকে। কোচবিহার আমাদের গর্ব, আমাদের ভালোবাসা। আমরা সবাই কোচবিহারবাসী, গর্ব করি কোচবিহারকে নিয়ে। ছোটোবেলা থেকে যেহেতু আমি গ্রামে বড় হয়েছি বন্ধুরা, তাই গ্রামের প্রতি ভালোবাসা, টান এটা কোনোদিনও যাবে না, আর যাওয়ার নয়, ভোলার নয়। গ্রামকে আমি প্রচণ্ড ভালোবাসি। গ্রাম থেকে কখনো আমার কোথাও যেতেও ইচ্ছে করে না। যতবার গিয়েছি, প্রয়োজনে গিয়েছি, যেতে হয় তাই গিয়েছি। জীবনের প্রত্যেকটা ধাপে কখনো আমাদেরকে এখানে থাকতে হয়, কখনো ওখানে, যখন যেখানে যেভাবে থাকতে হয়েছে আমি ঠিক নিজেকে মানিয়ে নিতে পেরেছি। আর আমি এরকমই সব জায়গাতেই, সব পরিস্থিতিতেই নিজেকে মানিয়ে চলতে পারি, পরিস্থিতির সঙ্গে মানিয়ে গুছিয়ে চলতে শিখেছি আমি। প্রয়োজনে আর চলতে হয়, তাই না বলো? শুধু আমাকেই নয়, সবাইকেই চলতে হয় প্রয়োজনে। কখন কাকে কোথায় যেতে হবে, কখন কাকে কোথায় থাকতে হবে, কেউ কিন্তু জানে না, আমরা কেউ জানি না।
তাই না বলো বন্ধুরা? আমার মতো যারা পরিস্থিতিতে আছো, যারা ফৌজির ওয়াইফ বা আরও বিভিন্ন কারণে কিন্তু বাইরে থাকতে হয়, তারা জানবে যে পরিস্থিতিতে আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় থাকতে হয়, চলতে হয়। কেউ কিন্তু আমরা শখ করে যাই না যে আমি একটা এই রকম ঘরে থাকবো, আমি একটা এই রকম পরিবেশে থাকবো, এই উদ্দেশ্য নিয়ে কিন্তু আমরা যাই না।
তুমি পড়াশোনা করার সময় হ্যাঁ না, আমি যখন পড়াশোনা করি রিমোটের সাথে হ্যাঁ না।
হ্যাঁ, সে ঘুরতে অনেকেই যায় যে আমি একটু পাহাড়ি এলাকায় দু তিন দিন থাকবো, আমি একটু একদম কটেজের মতো একটা ঘরে দু তিন দিন থাকবো। কিন্তু আমাকে শুনতে হয়েছে বন্ধুরা, ইনডাইরেক্টলি মানুষ আমাকে শুনিয়েছে যে যারা কুড়ে ঘরে থেকে বড় হয় তারা নাকি ইচ্ছে করে যে আমি অট্টালিকায় গিয়ে থাকি। আবার যারা অট্টালিকায় থাকে তাদের নাকি ইচ্ছে হয় যে একটা কুড়ে ঘরে মাটির ঘরে গিয়ে দুদিন থাকি। সে হয়তো হতে পারে বন্ধুরা, বাকি মানুষের কথা আমি বলতে পারবো না, কিন্তু আমি কিন্তু এখানটায় কুড়ে ঘর থেকে বড় হয়েছি বলে, গরিব ঘর থেকে বড় হয়েছি বলে অট্টালিকায় থাকতে আসিনি বন্ধুরা। আমি কিন্তু এসেছি প্রয়োজনে। আমার ঘরের কাছে যদি কোনো কেভি স্কুল থাকতো আমি নিশ্চয় সেখানেই দিতাম, আমি এখানটায় আসতাম না বন্ধুরা। তো যাই হোক, অনেক কথা মানুষের শুনে অনেক কষ্ট বুকের মধ্যে চেপেও আমি আমার লক্ষ্য, আমি আমার স্বপ্ন ছেলেকে নিয়ে, ছেলের ভবিষ্যৎ নিয়ে এগিয়ে চলার চেষ্টা করছি।
আলু ফুলকপি আর ডালের বড়ি দিয়ে তরকারি হয়েছে, আর এটা হচ্ছে চালতার আচার, চালতার চাটনি।
আজকে এই যে বুক ফুলিয়ে কথা বলছি একটা, যে আমি আমার লক্ষ্য নিয়ে এসেছি, জানি না সেই লক্ষ্য একদিন পূরণ করতে পারবো কি পারবো না, আমার ছেলে সেই কাজটা সম্পূর্ণ করতে পারবে কি পারবে না, তার জীবনে সে এগিয়ে যেতে পারবে কি পারবে না আমি জানি না।
তো এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। হ্যালো, খাও এসে আগে খাও আগে তারপর দেখো।
তবে চেষ্টাটুকু আমরা করতেই পারি বলো, চেষ্টাটুকু করতে তো কোনো ক্ষতি নেই, কোনো দোষ নেই।
এত সামনে দিকে কি আমাদের দা হয় সাজুগুজু হয়ে গেছে, তাই
তো যাই হোক, সবার সমস্ত রকম কথা কি বলবো, অপমানও বলতে পারো, সে যাই হোক না কেন, বুকের মধ্যে চেপে রেখে আমাদের তো এগিয়ে চলতে হয় বলো, সবাইকেই এগিয়ে চলতে হয়।
একটা দিই খেতে বাবা।
চারিদিকে কে কী বলছে, কে কী ভাবছে সেটা নিয়ে পড়ে থাকলে আমাদের কিন্তু দিন চলবে না বলো, আমাদেরকে এগিয়ে চলতেই হবে। জানি না কতটুকু কী দিতে পারবো, কতটুকু শিক্ষা দিতে পারবো ছেলেকে, কিন্তু চেষ্টাটুকু ওই যে বললাম, চেষ্টাটুকু আমরা করতেই পারি। তারপরে ও কী হবে সেটা ওর ব্যাপার, কিন্তু আমাদের যতটুকু কর্তব্য আমরা করতেই পারি।
হরিশ এবার প্রসাদ খেলাম, প্রসাদ খেয়ে দিয়ে যে রাত্রে এখন ডিনার করব। দিদি ঘন্ট দেখো ডিম ভাজা সয়াবিন ভাজা দিয়ে গেছে, আর রুটি গুড় দিয়ে খাচ্ছি, দুধ আছে সাথে। এই হলো আজকে ডিনার আমাদের।
আর আজকে আমাদের হচ্ছে ফুলকপি আলু দিয়ে ডালের বড়ি দিয়ে সবজি হয়েছে, দিদিকেও দিয়ে এসছে মা।
ভাতও আছে কিছুটা, মন চাইলে একটুখানি ভাতও খাবো।
হঠাৎ করে কেন জানি না মনে পড়ে গেল আমার ছাদ থেকে ওইদিকে দৃশ্যটা দেখতে দেখতে যে আমি একটা এমন জায়গাতে আছি বন্ধুরা, এই জায়গাটা দেখলে মনে হয় না যে আমি একবারে খুব বড় একটা শহরে আছি। চারিদিকে শুধু ইট আর পাথরের ইট, ইট আর বালুর অট্টালিকা। এখান থেকে চারিদিকে এত সুন্দর একটা পরিবেশ দেখা যায়, এত সুন্দর একটা মানে গ্রাম্য একটা ভাব, গাছপালা, সবুজে সবুজে ঘেরা একটা দৃশ্য। তার মধ্যে মাঠের মধ্যে দেখতে পাবে তোমরা যে গরুও বাঁধা ছিল। তাই আমার কখনোই মনে হয় না আমি বিশাল বড় একটা কোনো মুম্বই শহরে, হ্যাঁ দুবাইয়ে চলে এসেছি আমি একবারে, যে এখানে কোনো কিছুই গ্রামের ছোঁয়া নেই। তো সেই দিক দিয়ে আমি লাকি আছি যে আমি যেখানটা আছি এখানে স্যাটিসফাই আছি, ভালো আছি।
সমস্ত রকম পরিবেশ, সমস্ত রকম পরিস্থিতির মধ্য দিয়ে চলাটাই হচ্ছে জীবন। আর এটা যে করতে পারে, এটা যে একবার শিখে যায়, তাকে কোনো কষ্ট অসুবিধা কখনো ছুঁতেও পারে না। সে সমস্ত শেপে গিয়ে সে খুশিতে নিজের আকার ধারণ করতে পারবে।
আমি কিছু মনে করি না, কারণ তারা জানে না যে বাক্য বাক্যাঘাতে কাউকে আঘাত করাটা সব থেকে বড় পাপ পৃথিবীতে। আর ভগবান আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, উনি কিন্তু সমস্ত কিছু উপর থেকে হ্যান্ডেল করছেন। বলো, আমাদের এই প্রত্যেকটা ঘটনা যে প্রত্যেক দিন আমাদের সাথে ঘটে যাচ্ছে, এমনকি গাছের যে পাতাটা নড়ছে সেটা ওনার মর্জিতে হচ্ছে। তো ওনার মর্জিতে আমাকে যখন যেখানে যেতে হবে, যেভাবে চলতে হবে, আমি তখন সেভাবে থাকতেই বাধ্য। সব কিছু ওনার ইচ্ছে, ওনার ইচ্ছেতেই আমি চলছি, আমি এতটুকুই মানি।
যা হবে সব ভালোর জন্যই হবে, যা হচ্ছে সব ভালোর জন্যই হচ্ছে, যা করছেন উনি সব ভালোর জন্যই করছেন আমাদের। আমার কিছু চাওয়ারও নেই, কিছু পাওয়ারও নেই, আবার কিছু হারাবারও নেই। যখন যা আছে, যতটুকু আছে, আমি তাতেই খুশি। ভবিষ্যতেও যা থাকবে আমি তাতেই খুশি থাকব। আমাকে যেখানেই উনি রাখবেন আমি সেখানেই হ্যাপি। গ্রামে থাকলেও আমি খুশিতে থাকি, শহরে থাকলেও খুশিতে থাকি। আজ যেটুকু আছে সেটা নিয়েও আমি বেশ ভালো আছি। কাল যদি এর থেকে কমও হয়, কম কিছু আমার কাছে থাকে, আমি তবুও খুশিতে থাকব। কারণ আমি এই যে আছি, আমি ওনার সেবা করতে পারছি, ব্যাস, এর চেয়ে আমি বেশি কিছু চাই না। আমার দু চোখ দিয়ে আমি দেখতে পাচ্ছি ওনাকে, দু হাত দিয়ে ওনার সেবা করতে পারছি, দু কান দিয়ে আমি ওনার নাম শুনতে পারি। আর বেশি কিছু আমার চাওয়া নেই। আমার একটা ছোট্ট বাসস্থান, একটু খাবার ওনার আশীর্বাদে, একটু পরনের বস্ত্র, ব্যাস, আর ভালোবাসার মানুষগুলো সুস্থ সবল থাকলেই যথেষ্ট আমার ভালো থাকার জন্য।
তার সাথে বন্ধুরা এটাও চাই যে তোমরা সবাই খুব ভালো থেকো, আমার প্রিয় ইউটিউব পরিবার আর বাকি সবাই, পৃথিবীর সবাই যেন খুব ভালো থাকে।
আর বেশি কিছু আমার চাওয়ার নেই।
জানো তো বন্ধুরা, যখন থেকে জেনে গেছি যে আশা মানুষকে কষ্ট দেয়, তখন থেকে কারো কাছ থেকে আমি কিছু আশা করি না। ভালোবাসি, ভালোবাসা দিয়ে যাই। কে কতটুকু দিল আমাকে, কে কতটুকু দেবে, সে আশা আমি রাখি না। বেশ ভালো আছি এতে। সবাই তোমরা খুব ভালো থেকো। আজকে তাহলে আসি।